কেন্দ্রবিন্দুর সাথে আমার পথ চলাটা শুরু হয় দু হাজার পনেরোর শেষ এবং দু হাজার ষোলো এর শুরুর দিকে। আমি তখন বিশ্ববিদ্যালয়ের প্রথম পর্যায়ে ব্রাহ্মণবাড়িয়াতে আসি বন্দে, এবং তখন নাজিম ফয়সাল ভাইকে আমি নক করি যে ভাই আমার একটা টিউশনি লাগবে। তখন ভাই আমাকে সাজেস্ট করে যে কেন্দ্রবিন্দু নামে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওইখানে চাইলে কিছুদিন তুই ক্লাস নিতে পারিস, যেহেতু অল্প সময়ের জন্য আসছিস। তো ওইখানে আমি আমার ক্লাস নেওয়া শুরু করি পদার্থবিজ্ঞানের পার্ট টাইম টিচার হিসেবে, এবং পরবর্তীতে কেন্দ্রবিন্দুর সাথে একটা দীর্ঘ সময় আমি যাত্রা করতে পারি। আমি বিশ্বাস করি কেন্দ্রবিন্দু পরিবারের যারা অংশ, ছাত্র, শিক্ষক এবং অভিভাবক সবারই কেন্দ্রবিন্দুর সাথে জার্নিটা অসাধারণ কেটেছে। সামনে যারা আসবে তাদেরও অসাধারণ কাটবে এবং আমি এর ব্যতিক্রম না। আমি শিক্ষক হিসেবে যখন জয়েন করি তখন সব থেকে সারপ্রাইজিং যে বিষয়টা আমার কাছে ছিল যে একদম জুনিয়র টিচার হিসেবে জয়েন করেছি, নতুন শিক্ষক হিসেবে এসেছি, কিন্তু আমি কখনো ওই অনুভূতিটাই পাইনি যে আমি অনেক জুনিয়র, আমি একদম নতুন। প্রত্যেকটা কাজে মতামত দিতে পারা এবং প্রত্যেকটা কাজে সাবলীলভাবে অংশগ্রহণ করতে পারা, এই বিষয়টা আমার কাছে মনে হয় যে সবসময় একটা ভালো লাগার বিষয় হিসেবে থাকবে। একটা সহশিক্ষা প্রতিষ্ঠান দশ বছর ধরে চলেছে, স্বাভাবিক ব্যাপার এখানে অনেক ধরনের পরিবর্তন আসবে। আমি যখন দু হাজার ষোলো সালে ক্লাস নিতাম, দু হাজার ষোলো, সতেরো, আঠারো, তার পরবর্তীতে যারা ক্লাস নিয়েছে এবং এরপরে যারা ক্লাস নিতে যাচ্ছে, স্বাভাবিক ব্যাপার বেশ কিছু পরিবর্তন থাকবে। একটা পরিবর্তন আমি সবার সামনে উল্লেখ করব যে কেন্দ্রবিন্দু সবসময় চেয়েছে যে সময়ের সাথে খাপ খাইয়ে নিতে, অর্থাৎ যখন যেইভাবে পড়ালে ছাত্রদের জন্য ভালো হয়, যখন যেই সময়টাতে কিভাবে আমি এগুলো আমার ছাত্ররা সব থেকে বেশি উপকৃত হবে, সেই বিষয়টার ব্যাপারে আমরা সবসময় সতর্ক ছিলাম এবং ভবিষ্যতেও কেন্দ্রবিন্দুর ম্যানেজমেন্ট সবসময় এই বিষয়টা খেয়াল রাখবে আমি বিশ্বাস করি। আমার দৃষ্টিতে সফলতা জিনিসটা নির্ভর করে আমি যতটুকু প্ল্যান করেছি তার কতটুকু পেয়েছি। তো সেই জায়গা থেকে কেন্দ্রবিন্দু শুরু থেকে এখন পর্যন্ত আমি বিশ্বাস করি সবসময় চেয়েছে যে পড়াশোনাটাকে গদবাঁধা সিলেবাসের মধ্যে না রেখে পড়াশোনাটার যে একটা মজা আছে, বিজ্ঞানের যে একটা ভালোবাসা আছে, সেটা ছাত্রদের মধ্যে ছড়িয়ে দিতে চেয়েছে এবং সেই জায়গায় কেন্দ্রবিন্দু শতভাগ সফল। সুতরাং আমার কাছে উত্তর হচ্ছে কেন্দ্রবিন্দু এই দশ বছরের জার্নিতে শতভাগ সফল। আমার স্মরণীয় দিন কেন্দ্রবিন্দুতে দ্বিতীয় দিন। প্রথম দিন আমি যখন পড়াতে গিয়েছি এক ঘন্টা পড়িয়ে চলে আসছি। আমরা তখন ক্লাস নিতাম স্টেশন রোডে, একটা পুরাতন ভবনে, দুইটা ক্লাসরুম ছিল। তো সেইখানে দ্বিতীয় দিন যখন যাচ্ছি তখন কিছুটা আনইজিনেস কাজ করতেছে যে কেমন পড়িয়েছি, স্টুডেন্ট আসবে কিনা, কারণ প্রথম ক্লাসটা ফ্রি ক্লাস ছিল স্টুডেন্টরা দেখার জন্য যে বুঝতে পারে কিনা পড়া। তো দ্বিতীয় ক্লাসে গিয়ে দেখি যে ছাত্র মোটামুটি এসেছে, পুরো ক্লাস ভরেনি। কিন্তু যখনই আমি ক্লাস শুরু করলাম দেখা গেল যে আস্তে আস্তে ছাত্র আসা শুরু করলো এবং ক্লাসে জায়গা দিতে পারছিলাম না। ক্লাসে প্রত্যেকটা বেঞ্চে সবাই খুবই আটসাট করে বসেছে, ফাঁকা জায়গাটায় দাঁড়িয়ে ক্লাস করছে, বাট তারপর সবাই ক্লাস করতে চেয়েছে। সো এই ধরনের অভিজ্ঞতাটা আমার কাছে একদম প্রথম ছিল এবং এই জিনিসটা সবসময় আমার খেয়াল থাকবে। কেন্দ্রবিন্দু থেকে আমার প্রাপ্তি অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। এটা আমি কখনো বলে প্রকাশ করতে পারবো না। এই প্রাপ্তির পাশাপাশি যদি পার্সোনাল একান্ত ব্যক্তিগতভাবে প্রাপ্তির কথা বলি, আমি এই আপনাদের সামনে আজকে কথা বলছি, এরকম সাবলীলভাবে কথা বলতে পারা বা অসংখ্য মানুষের সামনে মাইক হাতে কথা বলতে পারা, এটা আমার প্রথম শুরু হয় কেন্দ্রবিন্দুর প্রোগ্রাম থেকে। কেন্দ্রবিন্দুতেই আমি প্রথম সর্বপ্রথম মাইক হাতে উপস্থাপনা শুরু করি এবং এই যে জড়তা কাটিয়ে একটা কাজ করতে পারা, তারপর থেকে আমার বিশ্ববিদ্যালয় জীবন থেকে শুরু করে আমার কর্মজীবনে প্রত্যেকটা জায়গায় কখনো আমাকে মাইক হাতে কোনোদিন আমার অস্বস্তিতে পড়তে হয়নি। যে কোনো সময় যে কোনো পর্যায়ে আমাকে যদি কেউ মাইক হাতে দিয়ে বলে যে কথা বলতে হবে যে কোনো বিষয় নিয়ে, আমি খুব অল্প সময়ের প্রস্তুতিতে সেই বিষয়টা নিয়ে কথা বলতে পারি। তো এই সাবলীলভাবে কথা বলতে পারার পিছনে আমি অবশ্যই অবশ্যই কেন্দ্রবিন্দুকে অনেক ধন্যবাদ দিব। অসংখ্য। এবং কেন্দ্রবিন্দু শুরুর থেকে এটাই চাওয়া ছিল যে শুধুমাত্র আমরা পড়াশোনার মধ্যেই ছাত্রদেরকে আটকে রাখবো না, এবং এটা আমাদের সময়ও ছিল, এখনো হয়ে আসছে, ভবিষ্যতে হবে, যে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের বিতর্ক আয়োজন করা, রচনা প্রতিযোগিতা আয়োজন করা, বিভিন্ন ধরনের ভলান্টিয়ারিং কাজে উদ্বুদ্ধ করা, বিভিন্ন ধরনের অলিম্পিয়াডগুলোতে ছাত্রছাত্রীদেরকে রেজিস্টার করানো, সেটার প্রিপারেশন নেওয়ানো। তো এই ধরনের কাজগুলো কেন্দ্রবিন্দু বরাবর করে এসেছে। এবং আমার কাছে মনে হয় এটা একটা ভালো দিক হচ্ছে যে ছাত্ররা বাহিরে অযথা সময় নষ্ট না করে কেন্দ্রবিন্দুতেই কিছু সামাজিক কাজে সময় দিচ্ছে, বিতর্কের জন্য প্রস্তুতি নিচ্ছে, সামনে একটা প্রোগ্রাম হবে সেইখানে গান করবে, সেই গানের প্রস্তুতি নিচ্ছে। এবং শুধু একা না, সেখানে শিক্ষকরা পাশাপাশি আছে, প্রাক্তন যারা শিক্ষার্থী আছে, যারা বর্তমানে বুয়েট, মেডিকেল বিভিন্ন ভালো ভালো জায়গায় আছে, তাদের সাথে একসাথে কাজ করতে পারার যে অভিজ্ঞতাটা, আমার কাছে মনে হয় কেন্দ্রবিন্দু সেই জিনিসটা বরাবর করে এসেছে এবং সেই ক্ষেত্রে শতভাগ সফল।
আমি কেন্দ্রবিন্দুকে আগামী দশ বছর পর এমন একটা জায়গায় দেখতে চাই যেখানে শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া না, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যখনই কেন্দ্রবিন্দু নাম আমরা কেউ বলবো তখন সবাই চিনতে পারবে, ও ব্রাহ্মণবাড়িয়ার কেন্দ্রবিন্দু। তো এইরকম একটা ব্র্যান্ড হিসাবে কেন্দ্রবিন্দুকে আমি দেখতে চাই এবং আমি আমি বিশ্বাস করি আগামী দশ বছর পর সেটা সম্ভব হবে বা দশ বছরের আগেই সেটা সম্ভব হবে। অনেক বেশি উপদেশ দিব না, অল্প কয়েকটা বিষয় আমি সবার স্মরণে নিয়ে আসব। যে প্রথম কথা, ছাত্র সময়ে পড়াশোনাটা আমাদের প্রধান লক্ষ্য, প্রধান উদ্দেশ্য, প্রধান ফোকাস। সো এটার পাশাপাশি আর যাই করি কখনোই সেটা পড়াশোনার থেকে বেশি গুরুত্বপূর্ণ না। তো আমরা ছাত্র জীবনে যে ভুলটা করি, পড়াশোনাটা যেহেতু বোরিং মনে হয়, তো দেখা যায় যে গান বাজনা, আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, সেই বিষয়গুলোর দিকে হয়তো বেশি মনোযোগ দেই। তো আমার সবার প্রতি একটা উপদেশ থাকবে যে যেই সময়টা আমার পড়াশোনা করার সময়, এটা হতে পারে আধা ঘন্টা প্রত্যেক দিন, হতে পারে এক ঘন্টা প্রত্যেক দিন, কিন্তু আমি যখন পড়বো যথাসম্ভব চেষ্টা করা সেই সময়টা শুধু পড়াশোনার জন্য রাখা। বাকি যে সময়টা, সেই সময়টা আপনি ঘোরাঘুরি করতে পারেন, আপনি আপনার পার্সোনাল ডেভেলপমেন্টের জন্য খরচ করতে পারেন, কিন্তু পড়াশোনার জন্য যে সময়টা রাখা সেই সময়টা শুধুমাত্র পড়াশোনার জন্য রাখবেন। দ্বিতীয় যে পরামর্শটা থাকবে যে পড়াশোনাটাকে বোরিং না করে কিভাবে হচ্ছে এটাকে এনজয় করা যায়, বিজ্ঞানের যে একটা ভালোবাসা, বিজ্ঞানের যে মজা, সায়েন্স is fun, so এই জিনিসটাকে ফিল করতে পারা। এবং কেন্দ্রবিন্দু সেই জায়গায় শতভাগ কাজ করে যাচ্ছে। কেন্দ্রবিন্দুর প্রত্যেকটা পরিবর্তনই একটা জিনিসকে কেন্দ্র করে চাওয়া, যে পড়াশোনাটাকে আরো মজাদার করে নিয়ে আসা। তো আমি সবাইকে অনুরোধ করব যে পড়াশোনার সময় পড়াশোনাটা আমি করতে পারা, এবং দ্বিতীয় হচ্ছে পড়াশোনাটাকে বোরিং না করে কিভাবে এনজয় করা যায় সেই উপায়টা বের করা। এবং সেই জায়গায় কেন্দ্রবিন্দু মেন্টররা, কেন্দ্রবিন্দু প্রাক্তন শিক্ষার্থীরা সবসময় কাজ করে যাচ্ছে। আমি বিশ্বাস রাখি আপনারা যদি কেন্দ্রবিন্দুর কাছে যান, কেন্দ্রবিন্দুর সাথে একসাথে পথ চলেন এবং কেন্দ্রবিন্দুর যে চিন্তা ভাবনা সেটার সাথে যদি একাত্মভাবে চলেন, তাহলে অবশ্যই সফলতা আসবে। এবং সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবার জন্য অনেক বেশি ভালোবাসা।